মিনাসান কন্নিচিওয়া। আমি মুখলিসুজ্জামান ফরহাদ, কোরিয়ান জাপানিজ ভাষা প্রশিক্ষক ও পরিচালক, সানরাইজ ল্যাঙ্গুয়েজ একাডেমি, নতুন জেলখানার মোড়, কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ। আজকে আমরা জাপানিজ বর্ণমালা কাতাকানা শিখব। ইতিপূর্বে আমরা হিরাগানার ক্লাসটি করেছি। যারা হিরাগানা ক্লাসের ভিডিও দেখেন নাই তারা আমার এই আই বাটনে ক্লিক করে হিরাগানার ভিডিও ক্লাসটি দেখে নিতে পারেন। যারা জাপানিজ ভাষা শিখছেন তারা আমার Sunrise Nihongo নামে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনারা আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলি দেখলে কোনো কোচিংয়ে ভর্তি না হয়েও জাপানিজ ভাষা শিখতে পারবেন। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগে লাইক কমেন্টস করে জানাতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওগুলি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে চলুন আজকের ক্লাস শুরু করি। হিরাগানা এবং কাতাকানার উচ্চারণ একই, কিন্তু লেখন পদ্ধতি বা স্ট্রোকগুলা কি আলাদা। তাই আপনারা বর্ণমালাগুলি বেশি বেশি লিখবেন, তাহলে দ্রুত রিডিং করা শিখতে পারবেন। কাতাকানা চার্টের প্রথম বর্ণমালা লাইনটি হলো আ লাইন। হিরাগানাতেও তাই ছিল। চলুন আমরা কিভাবে পড়তে হয় শুরু করি। প্রথমে আছে আ লাইন, তারপরে কা লাইন, তারপরে কি সা লাইন। এভাবে কি হিরাগানার মতোই আমাদের লাইন ঠিক আছে, শুধু খালি লেখার স্ট্রোকগুলি আলাদা। আশা করি বুঝতে পেরেছেন। চলুন পড়া শুরু করি। আ, ই, উ, এ, ও। আ, ই, উ, এ, ও। আ, ই, উ, এ, ও। তারপরে হলো আমাদের কা লাইন। কা, কি, কু, কে, কো। কা, কি, কু, কে, কো। তারপরে আমার সা লাইন। সা, শি, সু, সে, সো। সা, শি, সু, সে, সো।
তারপরে তা লাইন, তা, চি, সু, তে, তো, তা, চি, সু, তে, তো, তা, চি, সু, তে, তো। তারপরে হলো না লাইন, না, নি, নু, নে, নো, না, নি, নু, নে, নো, না, নি, নু, নে, নো। তারপরে হলো হা লাইন, হা, হি, হু, হে, হো, হা, হি, হু, হে, হো, হা, হি, হু, হে, হো। তারপরে মা লাইন, মা, মি, মু, মে, মো, মা, মি, মু, মে, মো, মা, মি, মু, মে, মো। তারপরে ইয়া লাইন, ইয়া, you, ইয়, ইয়া, you, ইয়, ইয়া, you, ইয়। তারপরে আমাদের রা লাইন, রা, রি, রু, রে, রো, রা, রি, রু, রে, রো, রা, রি, রু, রে, রো। সর্বশেষ লাইন হলো ওয়া লাইন, ওয়া, ও, ন, ওয়া, ও, ন, ওয়া, ও, ন। এর মাধ্যমে আমাদের মূল ছিচল্লিশটি কাতাকানা বর্ণ শেখা হয়ে গেল। এখন আমরা পরিবর্তিত পঁচিশটি কাতাকানা বর্ণ শিখব। এখন শিখব আমরা পরিবর্তিত কাতাকানা। পরিবর্তিত কেন? দেখেন এটা ছিল কা, কা লাইন, কা, কি, কু, কে, কো, কিন্তু এটা এখন কি হবে? উচ্চারণ পরিবর্তন হয়ে যাবে। কেন? এই যে দেখেন এটার উপরে দুটা টান আছে, দুইটা টানকে কি বলা হয়? এরকম দুইটা টানকে বলা হয় তেন তেন। আবার দেখেন এরকম সবার নিচেরটার মধ্যে আছে কি একটা শূন্যর মতো, এটাকে কি বলা হয়? এরকম শূন্যটাকে বলা হয় মারু। এই শূন্যটাকে মারু বলা হয়, শূন্য। তাহলে তেন তেন যোগ করে আর মারু যোগ করে আমাদের এখন আরো পঁচিশটি বর্ণমালা আমরা শিখব।
তাহলে চলুন দেখি টেন টেন যোগ করে আর মারু যোগ করে কিভাবে এগুলি উচ্চারণ হয়, আমরা সেগুলি এখন করি। দেখেন এটা লাইন ছিল কা লাইন, কা লাইনের সাথে টেন টেন দেওয়া কি হয়ে গেছে, এটা গা, গা লাইন হয়ে গেছে। তাহলে এটা কি হল এখন গা লাইন। তাহলে কি হবে? গা, কি, গু, গে, গো, গা, গি, গু, গে, গো, গা, গি, গু, গে, গো। তারপরে এটা কি ছিল? সা লাইন। সা লাইনের সাথে টেন টেন যুগ হয়ে হয়ে গেল যা লাইন। তাহলে কিভাবে পড়বো আমরা? যা, জি, জু, জে, জো, যা, জি, জু, জে, জো, যা, জি, জু, জে, জো। তারপরে এটা ছিল আমাদের তা লাইন। তা লাইনের সাথে তেন তেন যুগ হয়ে হয়ে গেল দা লাইন। তাহলে দা, জি, জু, দে, দো, দা, জি, জু, দে, দো, দা, জি, জু, দে, দো। এটা ছিল আমাদের হা। হার সাথে তেন তেন যোগ হয়ে গেলে বা, বা, বি, বু, বে, বো, বা, বি, বু, বে, বো, বা, বি, বু, বে, বো। এই হার সাথে মারও যোগ হয়ে গেল পা, পা, পি, পি, পু, পে, পো, পা, পি, পু, পে, পো। এর মাধ্যমে আরো পঁচিশটি বর্ণ আমাদের শিখা হয়ে গেল। পর এর পরবর্তীতে আমরা যুক্ত তেত্রিশটি কাতাকানা বর্ণ শিখব। ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কাতাকানার সম্পূর্ণ বর্ণমালাগুলি আপনারা শিখতে পারবেন। এখন আমরা কাতাকানার সংযুক্ত অক্ষর শিখব, অর্থাৎ যুক্ত বর্ণ। যুক্ত বর্ণগুলি কিভাবে তৈরি হয়েছে দেখেন, আমাদের মূল বর্ণের দ্বিতীয় সারির ই লাইনের এগারোটি বর্ণের সাথে ইয়া, ইয়া ইউ ইয়, ইয়া ইউ ইয় যুক্ত হয়ে আরো তেত্রিশটি বর্ণ আমাদের এখন শিখতে হবে। চলুন দেখি কিভাবে এগুলি উচ্চারিত হয়। তবে একটি জিনিস মনে রাখতে হবে, সেটি হলো এই যে এখানে ইয়া যোগ হয়েছে, ইয়াটা কি এটার চেয়ে ছোট হবে, ছোট দিতে হবে, অর্থাৎ মূল বর্ণের থেকে সংযুক্তের জন্য যে বর্ণটি যুক্ত হয়েছে সেটিকে আকারে ছোট দিতে হবে, তাহলে আমাদের সংযুক্ত যে উচ্চারণ সেটা হবে, অন্যথায় এটা নিজস্ব উচ্চারণ হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এটা কিভাবে উচ্চারণ করব? এটা কি ছিল? কি, কির সাথে ইয়া, ইয়া যোগ হয়ে কি হয়ে গেল? কিয়া। কির সাথে ইউ যোগ হয়ে কি হলো? কিউ। কির সাথে ইয় যোগ হয়ে কি হলো? কিয়। কিয়া কিউ কিয়, কিয়া কিউ কিয়। তাহলে এটা কি ছিল? শি। শির সাথে ইয়া যোগ হয়ে কি হবে? সা। শির সাথে ইউ যোগ হবে, যোগ হয়ে কি হবে? সু। তারপরে শির সাথে ইয় যোগ হয়ে কি হবে? সো। সা সু সো, সা সু সো। তারপর এটা কি ছিল? চি। চির সাথে ইয়া যোগ হয়ে কি হবে? চা। চির সাথে ইউ যোগ হয়ে কি হবে? চু। চির সাথে ইয় যোগ হয়ে কি হবে? চো। তাহলে উচ্চারণ কেমনে হবে? চা চু চো, চা চু চো। এটা কি? নি। নির সাথে ইয়া যোগ হয়ে কি হলো? নিয়া। নির সাথে ইউ যোগ হয়ে কি হলো? নিউ। নির সাথে ইয় যোগ হয়ে কি হলো? নিয়। নিয়া নিউ নিয়, নিয়া নিউ নিয়, নিয়া নিউ নিয়। তারপরে হির সাথে ইয়া যোগ হয়ে কি হলো? হিয়া হিউ হিয়, হিয়া হিউ হিয়, হিয়া হিউ হিয়। এটা কি ছিল? মি। মির সাথে ইয়া যোগ হয়ে কি হয়েছে? মিয়া। মিউ মিয়, মিয়া মিউ মিয়, মিয়া মিউ মিয়। রি, রির সাথে ইয়া যোগ হয়ে রিয়া, রিয়া রিউ রিয়, রিয়া রিউ রিয়, রিয়া রিউ রিয়।
তারপর এটা কি ছিল? গি, গির সাথে ইয়া যোগ হয়ে কি হলো? গিয়া গিউ গিয়, গিয়া গিউ গিয়, গিয়া গিউ গিয়। তারপরে এটা কি ছিল? জি, জির সাথে ইয়া যোগ হয়ে কি হবে? যা জু জো, যা জু জো, যা জু জো। তারপরে এটা কি ছিল? বি, বির সাথে ইয়া যোগ হয়ে কি হবে? বিয়া, বিয়া বিউ বিয়, বিয়া বিউ বিয়, বিয়া বিউ বিয়। তারপরে এটা কি? এটা ছিল পি, পির সাথে ইয়া যোগ হলে কি হবে? পিয়া পিউ পিয়, পিয়া পিউ পিয়, পিয়া পিউ পিয়। এর মাধ্যমে আমাদের আরো তেত্রিশটি যুক্ত বর্ণ শেখা হয়ে গেল। মোট আমাদের একশো চারটি কাতাকানা বর্ণ শেখা হলো। যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি আপনাদের উপকারে আসে, ভালো লাগে, আমার Sunrise Nihongo নামে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।